আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের আট নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং আট নম্বর পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এর পূর্বের ভিডিওতে আমি সাত নম্বর পৃষ্ঠার যে ছকটি ছিল সেই ছকটি আমি তোমাদের পূরণ করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। এই ছকটি আমি তোমাদের পূরণ করে দেখিয়েছিলাম। আর যারা দেখো নাই তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আজকে আমরা আট নম্বর পৃষ্ঠায় দেখব যে আট নম্বর পৃষ্ঠায় আসলে কি বলা হচ্ছে। এখানে প্রথমে দেখো লেখা আছে যে আমরা সংখ্যাটি পড়ি তিরাশি হাজার চারশত তিয়াত্তর এবং লিখি এইভাবে। আমরা যেটা এই পূর্বে যে আমরা ই করলাম, কি বলে যে যেভাবে আমরা লিখেছি শিখেছি সেই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে সংখ্যাটি পড়ি তিরাশি হাজার চারশত তিয়াত্তর এবং লিখি তিরাশি হাজার চারশত তিয়াত্তর, এইভাবে আমরা লিখি সেটা বলা হচ্ছে। তো এখানে যে যে জায়গায় অঙ্কগুলো আছে এটার প্রত্যেকটার কিন্তু এক একটা স্থানীয় মান আছে, অর্থাৎ তিনের একটা স্থানীয় মান আছে, সাতের একটা স্থানীয় মান আছে, চারের একটা স্থানীয় মান আছে, তিনের একটা স্থানীয় মান আছে, আটের একটা স্থানীয় মান আছে। অর্থাৎ এখানে দেখো তিন কিন্তু এখানেও আছে এখানেও আছে, কিন্তু স্থান ভেদে, অর্থাৎ এখানে থাকলে এটার মান যা হবে, হ্যাঁ এখানে থাকলে তার মানটা ভিন্ন হয়ে যাবে। অর্থাৎ স্থান বিনিময় করলে এখানে কিন্তু এই একই সংখ্যা কিন্তু মান পরিবর্তন হয়ে যাবে। কিভাবে হয় সেটা আমরা এখানে একটু দেখব আজকে, এবং এইটা থেকে আমরা এর পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর যে স্থানীয় মান আছে সেগুলো কিন্তু আমরা এভাবে করতে পারবো। তো এইখানে এই দেখো এভাবে টান দিয়ে বলা হচ্ছে যে তিন একক। আমরা কিন্তু প্রথমে যে ছকটা পড়েছিলাম একক, দশক, শতক, হাজার, অযুত এইভাবে পড়ছিলাম, এইটাই কিন্তু সেটা। আমরা ওই এর পূর্বের ভিডিওতে যে আমরা এই যেটা করেছিলাম, ওই ছকটা পূরণ করেছিলাম, ওই ছকের এই জিনিসটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এবং এটা আমরা মূলত স্থানীয় মানটা কিভাবে এই নির্ণয় করব সেই বিষয়টাই আমরা আজকে শিখব। তো একক, এই যে এইখানে যে সংখ্যাগুলো আছে, আমরা কিন্তু যখন এই ছকটা যখন আমরা দেখেছিলাম তখন কিন্তু এইখানে একক, দশক, শতক, হাজার এভাবে ছিল। তো এখন দেখো এখানে তিনের মান কি, তিন একক, অর্থাৎ তিন একক তিন। আর সাতের মান হলো, সাতের স্থানীয় মান হলো সাত দশক, অর্থাৎ সত্তর।
চারের স্থানীয় মান হলো চার শতক, অর্থাৎ চার শত। আবার তিনের স্থানীয় মান হলো তিন হাজার, অর্থাৎ এখানে দেখো, আর আটের স্থানীয় মান এখানে আট অযুত লিখতে হবে, আট অযুত, কিন্তু এখানে পড়ার সময় কি করবো আমরা আশি হাজার পড়তে হবে, অর্থাৎ অযুত আর হাজার মিলে কিন্তু একসাথে পড়া হয়। তো স্থানীয় মান লেখার সময় কিন্তু তোমাদের এইভাবেই লিখতে হবে, যেভাবে এখানে লেখা আছে এইভাবে। আর এই টানগুলো, এই টানগুলো যদি তোমরা না দিতে চাও তা টানগুলো দিয়েও করা যায়, আবার এইভাবে লেখা যায় যে সংখ্যাটিতে এখানে আমি অঙ্ক করাচ্ছি তখন বুঝতে পারবা, ওইভাবেও করা যায়, আবার এখানে এভাবে টান দিয়েও করে দেখানো যায়। তো যাই হোক, আমরা আজকে এইখানে যে এই এক নম্বরের যে তিনটা অঙ্ক আছে সেটা আমরা দেখব এইটার আলোকে, অর্থাৎ আমরা এই যে করলাম এই স্থানীয় মানটা আমরা কিভাবে নির্ণয় করব, এখানে যে অঙ্কগুলো আছে সেগুলোই করব। তো এখানে দেখো লেখা আছে এক নম্বরে যে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। উপরে যেভাবে করে দেওয়া আছে ওইভাবে আমরা স্থানীয় মান নির্ণয় করব। এবং এক নম্বর কথা হলো উচ্চস্বরে পড়ি আর কথায় লিখি, তারপরে উপরের মতো তিনটা কাজ করতে হবে আমাদের এখানে। তো চলো দেখি আমরা শুরু করি। তো আমরা যদি এখন দেখি এখানে এই যে তিনটা অঙ্ক ছিল এখানে দেখো, এই তিনটা অঙ্ক আমি কিভাবে তোমরা করবে। প্রথমে প্রথমে বলা হচ্ছে কি যে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, ক নাম্বার দিয়ে পড়ি। তাহলে পড়লে আমরা কিভাবে পড়ব? আমরা একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুত আর এই যে এই হাজারের ঘরে যে একসাথে আছে দুই দশ তিন তেইশ, এটাকে আমরা কি পড়ব? তেইশ হাজার পড়বো। তাহলে তেইশ হাজার পাঁচশত সতেরো। তাহলে এক নম্বর কাজটা আমাদের করা হয়ে গেল, সেটা হলো কি উচ্চস্বরে পড়ি, অর্থাৎ তেইশ হাজার পাঁচশত সতেরো আমরা পড়ে ফেললাম। এরপরে বলছে কথায় লিখি, তাহলে এভাবে লিখবা তেইশ হাজার পাঁচশত সতেরো, কথায় লেখা শেষ। এরপরে বলছিল উপরের মতো, এই যে যেভাবে আছে ঠিক সেইভাবে আমরা এখানে লিখব যে স্থানীয় মানটা আমরা কিভাবে লিখব। তো এখানে দাগ দিয়ে দিয়ে করা যায়, এভাবে সংখ্যাতে এভাবে যেভাবে আছে এভাবে দাগ দিয়ে করা যায়। আমি তোমাদের এইভাবে দেখাচ্ছি, তোমরা এভাবেও লিখতে পারো বা এরকম দাগ দিয়ে দিয়ে কিন্তু করতে পারো। তাহলে প্রথমে আমরা সাতের স্থানীয় মান এখানে কি, সাতের স্থানীয় মান সাত একক, তাহলে এখানে সাত, সাতের পরে কি আছে এক, তাহলে একের যে স্থানীয় মান সেটা হলো এক দশক বা দশ। এরপরে পাঁচের যে স্থানীয় মান সেটা হলো পাঁচ শতক বা পাঁচশো। আর তিনের যে স্থানীয় মান সেটা হলো তিন হাজার, তিন হাজার। এরপরে দুইয়ের স্থানীয় মান হলো দুই অযুত, দুই অযুত হলো বিশ হাজার। তোমরা জানো যে এক অযুত সমান দশ হাজার, তাহলে তিন দুই অযুত সমান কি বিশ হাজার। তাহলে এইটা একসাথে যদি যোগ করো তাহলে কিন্তু এই সংখ্যাটাই পাবা যে তেইশ হাজার পাঁচশত সতেরো, একসাথে যোগ করলে তেইশ হাজার পাঁচশত সতেরো। এবং আমরা পড়ার সময় কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবো যে এখানে আমরা এইটাকে এই দুইটাকে একসাথে পড়ি কিন্তু সবসময়, এই যে দুইটা আছে এই দুইটাকে আমরা একসাথে পড়ি সবসময়। এই যে এখানে হাজার এবং অযুতের ঘরটাকে একসাথে পড়ি, তাহলে এটা তেইশ হাজার। তাহলে তোমরা লেখার সময় এইভাবে তোমরা যদি চাও যে তোমরা দাগ দিয়ে করবে তারপরও দাগ দিয়ে করতে পারো, আমি তোমাদের এইভাবে দেখাচ্ছি। তোমরা যদি মনে করো যে এই সাতের স্থানীয় মান দিয়ে এভাবে দাগ দিয়ে তারপরে এখানে একক দিয়ে এবার টান দিয়ে লেখো, আবার এই একের জায়গায় টান দিয়ে এই দিয়ে এভাবে যদি দাও, আবার এভাবে দিয়ে যদি এভাবে দাও তাহলে কিন্তু হবে। আমার লাইনগুলো মাউস দিয়ে করছি তো এই জন্য একটু বাঁকা হচ্ছে, তোমরা স্কেল দিয়ে করলে অবশ্যই সোজা হবে। তো এরকম করে যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু তোমরা করতে পারবে এভাবে, এভাবে দিয়ে তোমরা এভাবে লিখতে পারবে, তাহলে এটার মতো হবে। উপরে তোমাদের মূল বইয়ে যেটা দেখানো হয়েছিল সেটার মতো হবে, আমি এভাবে করে দেখাইলাম। তো যাই হোক, এরপরে আমরা খ নাম্বারটা দেখব। তো দেখি খ নাম্বারে, খ নাম্বারে আমরা পড়বো প্রথমে উচ্চ স্বরে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুত পর্যন্ত তাহলে একান্ন আছে, তাহলে আমরা কি এখানে পড়বো একান্ন হাজার তিনশত সাতচল্লিশ পড়তে পারলাম। তাহলে আমরা লিখে ফেলি একান্ন হাজার তিনশত সাতচল্লিশ সাতচল্লিশ একান্ন হাজার তিনশত সাতচল্লিশ।
এরপরে আমরা প্রথম কাজ ছিল উচ্চস্বরে পড়া, পড়লাম। এরপরে কি কথায় লিখি, তাহলে কথা লেখাও শেষ হলো। এখন কি কাজ? এখন হলো যে আমরা স্থানীয় মানটা লিখব। স্থানীয় মানটা আসলে কি, কোথায় হবে? এখানে দেখো যে এখানে প্রথমে সাত আছে, তাহলে সাতের স্থানীয় মান সাত একক, তার মানে কি এখানে সাত। তারপরে এখানে আছে চার, তাহলে চারের স্থানীয় মান, চারের স্থানীয় মান চার দশক, চার দশক মানে কি চল্লিশ, তাহলে এখানে হলো চল্লিশ। এরপরে চারের পরে আছে তিন, তাহলে এখানে তিন, তিনের স্থানীয় মান তিন শতক, তাহলে এখানে হবে তিনশো, এখানে হবে তিন শতক। এরপরে তিনের পরে আছে এক, একের স্থানীয় মান এক হাজার, এক হাজার। এরপরে সব শেষে দেখো বাম দিকে আছে পাঁচ, তাহলে কি পাঁচ হাজার, সরি আচ্ছা শেষে আছে কি পাঁচ, তাহলে পাঁচের স্থানীয় মান পাঁচ অযুত, অর্থাৎ এক অযুত সমান দশ হাজার, তাহলে পাঁচ অযুত সমান কি পাঁচ দশে পঞ্চাশ হাজার, এখানে পঞ্চাশ হাজার। এই সবটিকে যোগ করলে আমরা এই সংখ্যাটাই পাবো, এই যে এই যে সংখ্যাটা একান্ন হাজার তিনশত সাতচল্লিশ। সরি এই জায়গায় এখানে এক হবে, এটা আমি বলে নিয়ে ফেলছি, এক হবে। তো আর এইখানে এই দুইটা মিলে কিন্তু একসাথে আমরা পড়ব হলো হাজার, অর্থাৎ একান্ন হাজার সংখ্যাটা আমরা পেলাম একান্ন হাজার তিনশত সাতচল্লিশ। স্থানীয় মান এভাবে লিখতে পারো, আবার তোমাদের বইয়ে যেভাবে এভাবে করে দেওয়া ছিল এভাবেও লিখে ফেলতে পারো। তো এটা হলো দুই নাম্বার, আমরা যেটা করলাম দুই নাম্বার, সরি দুই নাম্বার না, এটা হলো একের খ নাম্বার, শেষ করলাম আমরা একের খ। এরপরে গ নাম্বার দেখি চলো। গ নাম্বারে আছে তিরানব্বই হাজার সাত, তিরানব্বই হাজার সাত কিভাবে পড়লাম? একক দশক শতক হাজার, তাহলে তিরানব্বই হাজার সাত, যেহেতু দশক শতকের ঘরে শূন্য আছে তাহলে গ নাম্বারে আমরা লিখব, কথায় যদি লিখি তাহলে কি লিখবো তিরানব্বই হাজার, তিরানব্বই হাজার সাত, তিরানব্বই হাজার সাত। প্রথম কাজ ছিল আমাদের অঙ্কটা পড়া, আমরা পড়তে পারছি। দ্বিতীয় কাজ হলো আমাদের লেখা, লিখে ফেলছি। এরপরে লাস্টের কাজ হলো স্থানীয় মান। তো স্থানীয় মান যদি বের করতে চাই তাহলে এই সংখ্যাটিতে সাতের স্থানীয় মান সাত, এরপরে আছে শূন্য, দশকের ঘরে আছে শূন্য, তাহলে এইটা কি হবে? শূন্য হবে, এটা হবে শূন্য, তাহলে এগুলো কি হবে? শূন্য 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 শূন্য। এই অর্থাৎ কি আছে? দশক এবং শতকের ঘরে কিন্তু কোনো সংখ্যা নাই, অর্থাৎ শূন্য আছে। তাহলে এরপরে দেখো হাজারের ঘরে অর্থাৎ তিন আছে, তাহলে তিন হাজার, এটার মান হলো কত? তিন হাজার। এরপরে আছে কি নয়, অযুতের ঘরে আছে নয়, তাহলে অযুতের ঘরে হলো নয়, নয় অযুত। নয় অযুত মানে কি? আমরা যেহেতু জানি কি এক অযুত সমান দশ হাজার, তাহলে নয় অযুত সমান কি নয় দশে নব্বই হাজার। এখন আমরা পড়ার ক্ষেত্রে এই দুইটা একসাথে পড়ি, তাহলে এই তিরানব্বই হাজার সাত। এই ক খ গ আমি তোমাদের করে দিলাম। তোমরা এখানে তোমাদের আমি আর দুইটি অঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা বাসায় চেষ্টা করবে। আমি দিলাম একটা ঘ নাম্বার আর একটা উম নাম্বার। ঘ নাম্বারে দিলাম সাতাত্তর হাজার পাঁচ, এটার স্থানীয় মান বের করবে এবং কথায় লিখবো, অর্থাৎ এই যে নিয়মে করে দিলাম এই নিয়মের মতোই এই নিয়মেই করবে। এই দুইটা অঙ্ক আমি তোমাদের দিয়ে দিলাম, এই দুইটা অঙ্ক তোমরা বাসায় চেষ্টা করবে আমার এই ভিডিওটি দেখে, অবশ্যই তোমরা পারবে। তো আজকে এই পর্যন্তই থাক। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।